নমস্কার বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু। সবার নাম স্মরণ করে এই ভিডিও শুরু করছি। আমি ধর্মের কিছু জানি না, জানতেও চাই না। আমি যেমন আছি খুব ভালো আছি। আমার জীবনে যতটা শিক্ষা হবার অনেকটা পেছনে হয়ে গেছে। তাই মনে হয় এই ভুগন্তি যেগুলো হয় পাপের সাজা, তার অভিজ্ঞতা আমার জীবনে বহুত হয়েছে। ঠিক আছে, কার হয়েছে না হয়েছে জানি না, আমার হয়েছে। আমি নিজেরটা নিজে বুঝি যে কোনটা অন্যায়ের ফলাফল আর কোনটা সৎকর্মের ফলাফল। আমি অন্যায় করেছিলাম, সাজা আমি পেয়েছি, সাজা পেয়ে গেছি। পাঁচ বছর, একটা দুটো দিন নয়, পাঁচ বছর সাজা খেটেছি আমি। জেলখানার সাজা নয়, তার থেকে কঠিন সাজা আমার জীবনে হয়ে গেছে। তাই পাপ করার আগে সাতবার ভাবি। আমি মিথ্যে কথা বলি, বলতাম। পরিবারের মধ্যে তো অনেক সময় মিথ্যে কথা বলতে হতো, বলতাম। এমন কেউ সতী আছেন যিনি জীবনে মিথ্যে কথা বলেন না? প্লিজ কমেন্ট করে দয়া করে একবার আমাকে বলবেন যে আমি জীবনে মিথ্যে কথা বলিনি। এই যে ধুনোধারী, সত্যের পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে। কতটা সত্যবাদী তুমি! তুমি জীবনে কোনোদিন মিথ্যে কথা বলনি, অসৎকর্ম করনি, সেটাই প্রমাণ করতে চাচ্ছ। সতী, বেহুলার উপরে সতী, সাবিত্রী উপরে সতী। কথাই বলে সতী ছিল বেহুলা সতী, আর ছিল সাবিত্রী। এর উপরে নেই কো সতী। ঠিক আছে, এর ওপরে যারা সতী সাজতে যাচ্ছে তারা হচ্ছে তুলসী তলায় দিয়ে বাতি, হ্যাঁ হয়েছে বড় সতী। বাকিটুকু বাদ দিলাম, কেননা ওটা বলতে পারছি না, বলা যায় না, শোনাও যায় না। ঠিক আছে, তা এটা হচ্ছে সেই সতী। ঠিক আছে, বয়স হয়েছে, একটু ধর্মের কথা বলতে পারেন না? ঠিক বয়স হয়েছে, ধর্ম কথা কোথায় বলা যায়? এই তোমাদের মতো মানুষের সামনে ধর্ম কথা অসম্ভব। অপাত্রে ঘি আমি ঢালি না, ওতে পয়সা নষ্ট, ঘিটাও নষ্ট, ঘিয়ের নামটাও নষ্ট। তাই ধর্মকথা তাদের শোনানো যায় যারা ধর্মের পথে চলে। বোঝা গেল? তোমাদের মতো মানুষকে ধর্মকথা শোনানো যায় না। আর আমি ধর্মের জানি বা কি, আমার তো এমনিই চুল পেকেছে, বয়স হয়েছে, ধর্মের কিছু জানি না। কিন্তু ধুনোধারী পুরো ধর্মের জানে। হাত জোড় করে প্রার্থনা করছি, ওই ধুনোধারীর কাছে জ্ঞান নাও, ধর্মের কথা শোনো। ভাই আমি জানি না, ধর্ম বলে কিছু জানি না, অধর্মও জানি না, আমার কাছে কেন আসছো ধর্মের কথা শোনার জন্য? আমি তো জানি না, কি বলবো তোমাদের? আমি নিজেই যেটা জানি না সেটা তোমাদের কি বলবো? যে জানে তার কাছে যাও। অসুখ হলে যাবে, ধর্ম কথা শুনতে যাবে, সত্যের পথে চলার জন্য যাবে। আমার পিছনে পড়লে অসত্যটা জানতে পারবে, সত্যর পথটা কি জানতে পারবে? পারবে না তো। তাই আমার পিছনে পড়ে লাভটা কি? শ্যামার একটা ভিডিও দেখলাম, খুব সম্ভব কালকে ছেড়েছে না আজকে ছেড়েছে, মানে পরপর দুটো তিনটে ভিডিও দেখলাম, শর্ট ভিডিও। ওতে দিয়েছে শিবশ্যামা মা কি করে হলো, পুরনো ভিডিওয় দেওয়া আছে। আজকে একটু ঘাঁটলাম কিন্তু কোথাও পেলাম না। যাই হোক, হয়তো দেখতে পাই। এই আবার হাঁচি আসছে, সত্যের হাসি, আমি দেখতে পাইনি। দেখুন না বন্ধুরা, ওর পুরনো ভিডিওগুলো খুলে কোথাও আছে কি না, শিবশ্যামা মায়ের নামটা কি করে হলো।
সেটা জানা যাবে, আমি তো জানি না। এবার উনি প্রথমেই বলে দিয়েছে প্রথম ভিডিওতে নাকি পুরনো ভিডিওয়ে, যাই হোক থাম্বনেলে লিখে দিয়েছে তো দেখলাম যে পুরনো ভিডিওয়ে টাইটেলেও লিখেছে। তা যাই হোক, পুরনো ভিডিওয়ে দেখলে হয়তো পাওয়া যাবে, কিন্তু আমি চোখে কম দেখি, বয়স হয়েছে তো, বুড়ো হয়ে গেছি তো, চুল পেকে গেছে তো, তাই দেখতে পাইনি। যাদের যাদের ভালো চোখ আছে তারা তারা যদি একবার দেখে আমাকে অন্তত কমেন্টে বলেন যে হ্যাঁ, এই নিয়মে শিবশ্যামা মা ওই ধুনোধারীর কাছে এসেছিল, আমি হাত জোড় করে প্রণাম করি। আরেকটা টাইটেলে লিখেছে জনম জনমের ভক্ত, জনম জনম শ্যামা ও শম্ভু। কিন্তু একটা জিনিস আমি পরিষ্কার হচ্ছি নাইনটি পারসেন্ট, শম্ভু মানে শিব, শ্যামা তো মা কালী। এই দুইজনকে জয়েন্ট করলে আসছে শিব শ্যামা। জানি না প্রশ্নের উত্তর কতটা দিতে পারলাম, আপনারা কি আমার সঙ্গে একমত? অবশ্যই জানাবেন। আমার তো মনে হচ্ছে এই হচ্ছে শিবশ্যামা জনম জনমে মানে পুণ্যকর্মের সাধনার এই রতন ধন। কি করে জানব? সঙ্গে তো আরও কত কি আছে, কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, এইখানটায় উনি যত ভিডিও করছে এই ধুনোধারী সবাই নাকি ভণ্ড। তো একমাত্র মঙ্গলা মা তো ভণ্ডই, ও তো কিছুই জানে না। ও তো সকালে বিকেলে রাত্রে যখনই ভিডিও করছে, লাইভ করছে, তখনই বলছে মঙ্গলা ভণ্ড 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 ভণ্ড। যাক গিয়ে মঙ্গলা ভণ্ড দরকার নেই। শ্যামসুন্দরী মা উনিও কি ভণ্ড? আরও যারা ভর পড়ছে ওরাও কি ভণ্ড? বলছে কোথাও যাবে না, ওরা সব ভণ্ডামি, ভণ্ড করে করে সবার কাছ থেকে পয়সা লুটছে। তো সাচ্চাইটা কে আমি তো নিজেই বুঝতে পারলাম না। তাহলে কি ওই ধুনোধারী? কি বন্ধুরা, আমার তো মনে হচ্ছে ওই ধুনোধারী বোধহয় সব থেকে বড়, এই ওয়ার্ল্ডের ভিতরে শ্রেষ্ঠ। হুম সবার ওখানেই যাওয়া উচিত। তো সবাইকে প্রার্থনা করছি, আপনারা কেউ ডাক্তার কবিরাজ কোথাও যাবেন না, কোনো মঙ্গলা মায়ের কাছে তো মোটে যাবেনই না, একদম যাবেন না। আরও যেখানে ভর টর আছে ওখানেও যাবেন না, সোজা চলে যান মল্লিকপুর, ঠিক আছে? ওখানে যেই টোটো উঠে শিবশ্যামার মন্দিরে চলে যান, সব কিছু এক নিমেষেই তেল মালিশে ধোঁয়া দিয়ে ধুনোর গন্ধে সব কিছু ভালো হয়ে যাবে। সবার কাছে অনুরোধ রইল, ঠিক আছে? সবাই যান, হসপিটালে যাবেন না কিন্তু। আর মঙ্গলা মায়ের কাছে একদম না, ও তো সব থেকে বড় ভণ্ড, ওর কাছে মোটে যাবেনই না। হ্যাঁ, ঘরে বসে বসে চুপি চুপি মনে মনে নাম জপ করুন, কিন্তু সেটা কাউকে বলবেন না যে আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছি রেগুলার, বলবেন না, বললেই আপনিও কিন্তু ভণ্ড, ঠিক আছে? আমি তো আর বলবো না যে আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছি, তাহলে তো আমিও তো ভণ্ড, তাই বলবো না। কেউ বলবেন না মনের কথা, ঠিক আছে? ভিডিও আর বাড়াবো না, পরবর্তী ভিডিওয়ে আসতে হবে তো। বাই বাই। জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে ফেললাম, যা ক্ষমা করে দেবেন। জয় শিব শম্ভু, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু।